Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে linear equation থেকে x এবং y এর মান কিভাবে দ্রুত কম সময়ের মধ্যে বের করা সম্ভব হয় সেটার পদ্ধতি আজকে তোমাদেরকে দেখাবো। এবং এই পদ্ধতিতে তোমরা যদি করো তাহলে x এবং y এর মান খুব বেশি হলে 5 সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু সলভ করতে পারবে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি যাই এবং এখানে যে দুটো অঙ্ক নিয়েছি দেখো, এই অঙ্ক দুটো প্রথমে সমাধান করি। তো এই অঙ্কের ক্ষেত্রে x এই যেটা দেওয়া আছে সেখানে কি আছে না x বা y এর কোনো কোএফিসিয়েন্ট নেই, কিন্তু কোএফিসিয়েন্ট না থাকলেও এই ধরনের অঙ্ক আমাদের অনেক ক্ষেত্রে লাগে। এখানে x এর মান কত বা y এর মান কত কিভাবে দ্রুত আমরা বের করব। তো যখন এভাবেই থাকবে x এর কোনো কোএফিসিয়েন্ট নেই বা y এর কোনো কিছু নেই, তখন x এর মান কি হবে বা y এর মান কি হবে আমরা কীভাবে বের করব না x এর মান এক্ষেত্রে কি হবে না যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যাকে আমরা যোগ করে নেব। তাহলে কি হচ্ছে না একটা হচ্ছে কত 13 প্লাস কত হচ্ছে আর একটা হচ্ছে 9। তো যোগ করে আমরা জাস্ট কি করব না 2 দিয়ে আমরা ভাগ করে দেবো। তাহলে 13 আর 9, তো সেক্ষেত্রে কত হচ্ছে না 22, 22 বাই 2, তার মানে সেক্ষেত্রে এক্সের মান কত হয়ে যাচ্ছে না স্রেফ 11। ঠিক আছে, তাহলে যেখানে এক্স এবং ওয়াই এর কোনো কোএফিসিয়েন্ট থাকবে না সেক্ষেত্রে আমরা সরাসরি এক্সের যেটা বা এক্স বলতে কি এক্স যেটা বড় আর কি, এক্স এখানে বড় এবং ওয়াই হচ্ছে কত ছোট, তার কারণ এক্স থেকে ওয়াই মাইনাস করার পরে তারপরে 9 হচ্ছে, তাহলে বুঝতেই পারছো যে এখানে এক্সের মান বড় এবং ওয়াইয়ের মানটা হচ্ছে ছোট। তাহলে এই ধরনের অঙ্ক আমাদের অনেক ক্ষেত্রে লাগে। ঠিক আছে, তো যেটা বড় থাকবে সেটার ক্ষেত্রে আমরা কি করে করব না যে দুটো ফিগার আছে সেটাকে যোগ করে স্রেফ 2 দিয়ে ভাগ করব, তাহলে বড় ফিগার বা এক্সের মান আমাদের বেরিয়ে আসবে। তো ওয়াই যেটা সেটার ক্ষেত্রে কি হবে না ওয়াইয়ের ক্ষেত্রে আমরা যে দুটো ফিগার রয়েছে 13 এবং 9 দুটোকে আমরা কি করব না বিয়োগ করে দেবো। তার কারণ দেখো যে এক্সের আগে কি আছে প্লাস সাইন আছে আর ওয়াইয়ের আগে কি আছে মাইনাস সাইন আছে, তাহলে ওয়াই যখন বের করব তখন কি করব না বিয়োগ করব এবং এক্স যখন বের করব তখন কি করব দুটোকে আমরা যোগ করে নেব। তাহলে 13 মাইনাস 2 বিয়োগ করে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 13 থেকে 9 গেলে কত হবে 4 ডিভাইডেড বাই 2, তার মানে ওয়াই মান আমরা সহজে পেয়ে যাবো সেটা হচ্ছে কত 2। তাহলে এখান থেকে একটা জিনিস যেক্ষেত্রে এক্স বা ওয়াই এর কোনো কোএফিসিয়েন্ট থাকবে না সেক্ষেত্রে সরাসরি বড় ফিগার সাধারণভাবে এক্স প্রথমেই থাকে, তো বড় বা এক্সের ফিগার আমরা তার মান কি করে বের করব না যে দুটো সংখ্যা থাকবে দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ, আর যে ছোট সংখ্যা বা ওয়াইয়ের মান কি করে বের করব না যে দুটো সংখ্যা আছে তাদের বিয়োগ করে তাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে হয়ে যাবে। ঠিক একই রকমভাবে দেখো এখানে দিয়েছে a plus b equal to 27 এবং এ মাইনাস বি হচ্ছে কত না 5। তো এক্ষেত্রে বুঝতেই পারছো বি এর আগে মাইনাস আছে, তার মানে এখানে বি হচ্ছে ছোট এবং এ হচ্ছে কি না বড়। তাহলে বড় যে ফিগারটা সেই বড় ফিগার এ যখন আমরা বের করব তখন কি করব না দুটোকে যোগ করব, দুটোকে যোগ করে কি করব না 2 দিয়ে ভাগ করব, তাহলে 27 প্লাস 5 ডিভাইডেড বাই কত হবে 2 হবে। তো 27 5 কত হয়ে যাচ্ছে 32 ডিভাইডেড বাই 2, তার মানে এটার ক্ষেত্রে এর যে মান সেটা কত বেরিয়ে গেল না 16। ঠিক আছে, ঠিক তেমনি যে ছোট ফিগারটা আছে বা বি এর মান আমরা যখন বের করব বি এর আগে কি আছে? মাইনাস আছে, তার মানে যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যাকে আমরা কি করব? বিয়োগ করব। তার মানে এক্ষেত্রে বি এর মান কত হবে? 27 মাইনাস 5 ডিভাইডেড বাই কত হচ্ছে? 2। তাহলে 27 থেকে যদি 5 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না 22 ডিভাইডেড বাই 2, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 11 হবে। তার মানে এক্ষেত্রে এর মান হচ্ছে কত? 16 এবং বি এর মান কত হচ্ছে না 11। তাহলে যে ক্ষেত্রে এই ধরনের ইকুয়েশানে যেখানে এক্স এবং ওয়াই এর বা এ এবং বির কোনো কোএফিসিয়েন্ট থাকবে না, সেক্ষেত্রে বড় যে সংখ্যাটা বা বড় যে ফিগারটা আছে সেটাকে কী করব না সরাসরি দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, এবং ছোট সংখ্যা বা ওয়াই কী করে করব না দুটো সংখ্যাকে বিয়োগ করে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এক্স বা ওয়াই এর মান বা এ এবং বি এর মান যেখানে কোনো কোএফিসিয়েন্ট থাকবে না, সেক্ষেত্রে এক্স এবং ওয়াই বা এ আর বি এর মান সরাসরি আমরা খুব কম সময় সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু সলভ করতে পারব। এবারে যে equation নিয়েছি দেখো, এই ইকুয়েশানে কিন্তু কি আছে? এক্স এবং ওয়াই দুটোর ক্ষেত্রে কিন্তু কোএফিসিয়েন্ট আছে। তো যে ক্ষেত্রে এক্স এবং ওয়াইয়ের ক্ষেত্রে কোএফিসিয়েন্ট থাকবে সেক্ষেত্রে আমরা কিভাবে এক্সের মান কিভাবে বের করব এবং ওয়াইয়ের মান কি করে বের করব, অবশ্যই কম সময়ে সেকেন্ডের মধ্যে সলভ করব, তার পদ্ধতি ভালো করে দেখে নাও, তাহলে কিন্তু তোমরাও কিন্তু নিমেষের মধ্যে এই ধরনের অঙ্কে এক্স এবং ওয়াইয়ের মান সহজেই বের করতে পারবে। তো এখানে প্রথমে আমরা বের করব সেটা হচ্ছে কি যে প্রথমে আমাদের নাম্বার খেয়াল করতে হবে যে সেটা হচ্ছে কি এখানে যে সংখ্যাটা থাকবে এখানে কত আছে না 3y আছে। প্রথমে আমরা এটাকেই নেব এবং আমরা যে মানটা বের করতে যাব সেটা হচ্ছে কি না প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে এইখানে যে ফিগারটা আছে সেটা যদি এক্স থাকে তাহলে এক্সের মান বেরোবে, যদি ওয়াই থাকে তাহলে ওয়াইয়ের মান বেরোবে। তো সেটা আমরা পরে দেখিয়ে দেবো। তাহলে প্রথমে আমাকে দেখতে হবে সেটা হচ্ছে কোথায় না এই 3y। তাহলে প্রথমে আমরা কি করব না কোনাকুনি গুণ করব। কিভাবে করছি ভালো করে প্রথমে খেয়াল করে নাও। প্রথমে কী হবে, কোনাকুনি মানে 3-এর সঙ্গে 7, ঠিক আছে, 3-এর সঙ্গে কি হচ্ছে না 7 গুণ হবে। তাহলে 3-এর সঙ্গে যদি 7 গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 3 7 21। এবার সবসময় কি করব না মাইনাস করব। এবার মাইনাস করে কি করব না কোনাকুনি গুণ, এটা হয়ে গেছে, এবার এটাকে আমরা কোনাকুনি আমরা গুণ করব। তাহলে 3 7 21 মাইনাস কত হচ্ছে না 4 4 16, তাহলে 21 মাইনাস 16, এই কাজটা হয়ে গেল। এবং যেটা বেরোবে সেটা হচ্ছে কি কার মান বেরোবে, কোন ভেরিয়েবল না ভেরিয়েবল এক্সের যেটা মান বেরোবে, ঠিক আছে। এইখানে যে ফিগারটা থাকবে যে ভেরিয়েবল থাকবে সেটা যদি এক্স থাকে তাহলে এক্সের ভ্যালু বেরোবে, আর যদি এখানে ওয়াই থাকে তাহলে ওয়াইয়ের মান বেরোবে। তাহলে এক্ষেত্রে কী করবে 21 মাইনাস এক্স, তো এক্ষেত্রে কী হবে না ইন্টু এক্স ইকুয়াল টু, এবার কী হবে না আবার আমরা করব সেটা হচ্ছে কি না কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করব কীভাবে না প্রথমে দেখো 3-এর সঙ্গে 18, তো 3 18 3 কত হয়ে যাচ্ছে না 18 3 54, আবার মাইনাস কত হবে না 11-র সঙ্গে 4, তো 11 4 কত হয়ে যাচ্ছে না 44, ঠিক আছে। প্রথমে অঙ্কটা ভালো করে খেয়াল করবে, তারপরে আমরা যে কয়েকটা অঙ্ক করাবো দেখবে আমাদের নিমেষের মধ্যে এই অঙ্কের উত্তর কিন্তু বেরিয়ে আসবে। তাহলে আমরা কি করলাম, প্রথমে আমরা এই নিচে যে ডান দিকে যে ফিগারটা রয়েছে সেটাকে করব এবং কোনাকুনি গুণ করব, এবং সেটা কীভাবে 3-এর সঙ্গে 7, 3 7 21 মাইনাস 4-এর সঙ্গে 4, ঠিক আছে।
তো 4 4-এ কত হচ্ছে না 16, এবং এটা কি বেরোবে, কার মান বেরোবে না বললাম যেটা একদম উপরে বাঁ দিকে যেটা আছে সেখানে যে ভেরিয়েবলটা রয়েছে এটাকে আমরা ভেরিয়েবল বলি, এক্স এবং ওয়াই এগুলোকে আমরা এক্স ওয়াই জেড এগুলো হচ্ছে ভেরিয়েবল, এবং যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে কি না কনস্ট্যান্ট ফিগার, ঠিক আছে। সুতরাং এখানে যে ভেরিয়েবল থাকবে সেই ভেরিয়েবলের মান কিন্তু বেরোবে। সুতরাং 21 মাইনাস 16 এটা ইন্টু এক্স, এটা কার সঙ্গে সমান হবে না এটা তো কোনাকুনি হয়ে গেলো, এরপরে কোনাকুনি গুণ হবে কার সঙ্গে না 3-এর সঙ্গে 18, তো কত হবে 18 3 54, আবার মাইনাস হবে, মাইনাস করে কত হবে না 11-র সঙ্গে কার হবে 4 হবে, তাহলে 18 3 54 মাইনাস 11 4 44 হয়ে গেল। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে দেখো না 21 থেকে যদি 6 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না 5x equal to 54 থেকে যদি 44 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে 10 হবে, আমরা 5 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে 2 হবে, তার মানে এক্সের মান আমরা পেয়ে গেলাম সেটা হচ্ছে কত না 2, ঠিক আছে। প্রথম যে অঙ্ক, প্রথম অঙ্ক ভালো করে বুঝে নাও, এরপরে আমরা কয়েকটা অঙ্ক করাবো, তখন দেখবে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু এর উত্তর তোমরা বের করতে পারবে। কোনাকুনি দুটোই হবে, 3-এর সঙ্গে 7, 4-এর সঙ্গে 4, অবশ্যই বিয়োগ হবে, পরে 3-এর সঙ্গে 18 বিয়োগ 11-র সঙ্গে কত হবে 4 হবে, এবং যেটা বেরোবে সে কোন ভেরিয়েবল এক্স না ওয়াই না যেটা এখানে দেওয়া থাকবে সেই ভেরিয়েবলের মান বেরোবে। যদি এখানে ওয়াই থাকতো তাহলে এখানে আমরা ওয়াই লিখতাম এবং ওয়াইয়ের মান বেরোতো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা ঠিক সেভাবেই করলাম, 21 মাইনাস 16 ইন্টু এক্স মাইনাস 54 মাইনাস 44, তো 5x equal to 10, তাহলে এক্সের মান কত হয়ে গেল না 2 হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে এক্সের মান বেরিয়েছে তো ওয়াইয়ের মান কত হবে, বলে এক্স বা ওয়াইয়ের কোনো কোনো ক্ষেত্রে একটার মান বের করতে বলে, কোনো ক্ষেত্রে দুটোর মান বের করতে হবে। যদি ওয়াইয়ের মান বের করতে হয় তাহলে সেক্ষেত্রে কি এক্সের মান বেরিয়ে গেলে ওয়াই তো খুব সহজ হবে, কত হবে এক্সের মান যদি 2 হয় তাহলে 7 2 14, 14 যদি এ পাশে আছে তাহলে কত হবে 18 থেকে 14 গেলে কত হবে 4, তাহলে 4y যদি 4 হয় তাহলে ওয়াইয়ের মান কত হবে না 1 হবে, ঠিক আছে। সুতরাং আমরা সরাসরি এরপরে দেখিয়ে দেবো, এটা যেমন সরাসরি এক্সের ভ্যালু আমরা বের করতে পারলাম এই নিয়মে, এরপরে আমরা অঙ্ক করতে থাকবো এবং সেখানে ওয়াইয়ের মানও কীভাবে সরাসরি বের করা যায় সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এই অঙ্কে দেখো এখানে কি আছে না কোএফিসিয়েন্ট, এক্সের কোএফিসিয়েন্ট হচ্ছে 2, এখানে ওয়াইয়ের হচ্ছে 3, আর এখানে এক্সের 5 এবং ওয়াইয়ের এখানে কত হচ্ছে 2, এবং উপরে মাইনাস আছে এবং নিচে কি আছে না প্লাস আছে। তো আমরা প্রথমেই বলেছি যে আমরা প্রথমে ক্যালকুলেশন যেন প্রথমে কোনটাকে নেবো না এই নিচে যেটা থাকবে এই ফিগারটাকে নেবো, এবং এক্ষেত্রে মান কার বেরোবে না যেটা প্রথমে উপরে বাঁ দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে এই এক্স যদি থাকে তাহলে এক্সের মান হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা যাই কী হবে না একটু আগে করলাম সেটা হচ্ছে কি কোনাকুনি আমাদের গুণ করতে হবে। কোনাকুনি কোনটা না এই 2-এর সঙ্গে 2, এই কোনাকুনি গুণ করব, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 2 2 4 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার কী হবে না মাইনাস, ঠিক আছে। এই সাইন কি আছে আমাদের দেখা দরকার নেই, আমাদের কোনাকুনি করব, প্রথমটা করব তারপরে মাইনাস, এখানে যখন কোনাকুনি করব প্রথমটা করব তারপরে মাইনাস হবে, এবং সেটা কি হচ্ছে না যে কনস্ট্যান্ট ফিগার থাকবে তার সঙ্গে যে যেটা সাইন থাকবে সেটাকে নেবো। কীভাবে নিচ্ছি দেখো, তাহলে 2 2 4 হয়ে গেল। এবার মাইনাস কত নিচ্ছি না 5-এর সঙ্গে 5 3 15 শুধু নয়, 5-এর সঙ্গে কী হবে না 5 ইন্টু -3, 3-এর আগে কী আছে না মাইনাস আছে, তাহলে 5 3 15, তো কী হবে না -15, তার মানে এর ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে কত না -15, ঠিক আছে। আর এর সঙ্গে আমাদের কি গুণ করতে হবে না যেহেতু এখানে এক্স আছে তাহলে এক্স গুণ করতে হবে, ইকুয়াল টু এক্ষেত্রে কত হবে না 2-এর সঙ্গে 5, তো কত হয়ে যাচ্ছে 2 5 10, আবার মাইনাস করব। এবার কি হবে না 22-এর সঙ্গে 3 নয়, 22-এর সঙ্গে কি হবে না -3 গুণ করতে হবে। এমনি 22 3 কত হচ্ছে না 66, তো এক্ষেত্রে কত হয়ে যাবে না -66 হবে, ঠিক আছে। তাহলে এখানে কত হয়ে যাবে দেখো 4 মাইনাস মাইনাসে প্লাস 4 প্লাস 15, এটা হয়ে যাচ্ছে এক্স ইকুয়াল টু কত হবে না 10 মাইনাস মাইনাসে প্লাস, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে 66, তাহলে 15 4 কত হচ্ছে না 19 এক্স ইকুয়াল টু কত হচ্ছে না 76, তাহলে 19 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে 19 4 76, তাহলে এক্সের মান এখানে কত হয়ে যাবে না 4 হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছো যেটা বললাম সেটা হচ্ছে কি কোনাকুনি গুণ করতে হবে, 2-এর সঙ্গে 2 করলাম, তারপরে কি হবে না মাইনাস হবে, নর্মাল কোর্সে মাইনাস কত না 5 3 15 মাইনাস 15, তাহলে মাইনাস আর এখানে মাইনাস, তো মাইনাসে মাইনাসে কত হবে না প্লাস 15 হবে। ঠিক তেমনি এখানে 2-এর সঙ্গে 5, 2 5 10 মাইনাস কত হবে না 22 3 66 মাইনাস 66, তাহলে মাইনাস ছিল মাইনাস আর এখানে মাইনাস 66, তো মাইনাসে মাইনাসে কত হয়ে যাবে না প্লাস 66 হবে। তো সহজেই আমরা পেয়ে যাব সেটা হচ্ছে কত না এক্সের মান হচ্ছে কত না 4 হয়ে গেল, ঠিক আছে। তো এখানে যদি আমরা এক্সের মান 4 পুট করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা ওয়াইয়ের মান পেয়ে যাব। তো আমরা দেখে নিই সেটা হচ্ছে কত না এক্সের মান যদি এখানে পুট করি 4 করি তাহলে 4 2 8, ঠিক আছে। 8 যদি হয় তাহলে এক্ষেত্রে কত হবে না এপারে গেলে কত হবে -8 হবে, তো -8 মানে কত হয়ে যাচ্ছে না -3, তাহলে 3y যদি হয় কত 3 হয় তাহলে ওয়াইয়ের মান কত হবে না 1 হবে। তো এটাকে আমরা এর একটু আগে যে পদ্ধতিতে করলাম সেটা এখানে কি নিয়েছি না এক্স নিয়েছি, এইটাকে যদি সরাসরি ওয়াই আগে বের করতে দেয় তাহলে সেটা আমরা কিভাবে করব দেখো, ঠিক একই নিয়মে করব এবং কিভাবে করছি সেটা তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে কি এটাকে জাস্ট ঘুরিয়ে লিখে নিই, সেটা হচ্ছে কি যে 2x - 3y, যদি আমরা ওয়াইটাকে আগে নিই তার মানে কত 3y plus 2x এটা সমান কি 5 লিখতে পারি। আবার ঠিক তেমনি 2y আর কত এসছে না 5x, তাহলেও সেক্ষেত্রে আমরা কত লিখতে পারি না 2 লিখতে পারি। এটা তো কিছুই নেই, শুধুমাত্র কি আছে না এটাকে প্রথমে নিয়েছি, এটাকে পরে নিয়েছি, এটাকেও আগে নিয়েছি, এটাকে পরে নিয়েছি। সুতরাং 2x - 3y যা আর -3y plus 2xও একই ব্যাপার। সুতরাং এটাকে জাস্ট ওয়াইটাকে আগে লিখলাম, তার মানে আমাদের যে ভেরিয়েবল মান বেরোবে সেটা হচ্ছে কত না ওয়াই এর বেরোবে। তো কী হবে দেখো, আমরা প্রথমে কী করবো না কোনাকুনি করবো, 3 5 15, তো সেক্ষেত্রে কত হবে না -15 হবে।
ঠিক আছে। এবার কত হবে না মাইনাস কত হবে না 2 2 4, তাহলে 4 হয়ে গেল। এবং এটার সঙ্গে কোন ভেরিয়েবল হবে না যেটা প্রথমে উপরে বাঁ দিকে থাকবে, এখানে এক্স ছিল বলে এক্সের করেছিলাম, এখানে ওয়াই আছে সেই জন্য এখানে কার হবে না ওয়াই এরই হবে, তার মানে ইন্টু কত হয়ে যাচ্ছে না ওয়াই ইকুয়াল টু 5 5 কত হয়ে যাচ্ছে না 5 5 25, না এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, না ঠিকই আছে, ঠিক আছে, 5 5 25, আর এরপরে কত হচ্ছে না মাইনাস 22 2 কত হয়ে যাচ্ছে না 22 2 44। তাহলে এখানে দেখো মাইনাস 19 মাইনাস 4, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে না মাইনাস 15 মাইনাস 4, তাহলে মাইনাস 19 ওয়াই ইকুয়াল টু এখানে কত হয়ে যাচ্ছে না এখানে 44 থেকে যদি 25 যায় তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না 19 হচ্ছে, দুটোই মাইনাসকে প্লাস করে দিলাম, 19 19 কাটলাম, তো ওয়াইয়ের মান কত হয়ে যাচ্ছে না স্রেফ 1 হয়ে যাচ্ছে। যেটা আমরা এমনি এক্সের মান পুট করে করেছিলাম সেখানেও আমাদের ওয়াইয়ের মান কত এসেছিলো 1 এসেছিলো। আর যদি আমাদের সরাসরি ওয়াই বলে যে পদ্ধতিতে আমরা এক্সের মান বের করেছি ঠিক একই রকমভাবে যদি ওয়াইয়ের মান বের করতে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না এটাকে আমরা সামনে রাখলেই হয়ে যাবে, ঠিক আছে। 2x minus 3y সেটাকে যদি আমরা 3 মাইনাস 3y plus 2x করি তাহলে যেটা এই পদ্ধতিতে যেটা বেরোবে সেটা হচ্ছে উপরে বাঁদিকে যে ভেরিয়েবল থাকবে সেটারই মান সরাসরি বেরিয়ে আসবে। সুতরাং বুঝতেই পারছো এখানে যদি এক্স থাকে তাহলে সরাসরি এক্সের মান পেয়ে যাব, আর এখানে যদি ওয়াই থাকে তাহলে সরাসরি যেটা বেরোবে সেটা ওয়াইয়ের মান বেরোবে। এবং এই পদ্ধতিতে আমরা কিন্তু খুব সহজে এক্স বা ওয়াই যে ভেরিয়েবল থাকবে তার মান আমরা বের করতে পারবো। তো এই অঙ্কে দেখো এক্স এবং ওয়াই এর কী আছে না কোএফিসিয়েন্ট আছে, এবং ইকুয়ালের পরে যে সংখ্যা নিয়েছি দেখো সেকেন্ড লাইনে সেখানে কি নিয়েছি না মাইনাস দিয়ে নিয়েছি। সুতরাং প্লাস মাইনাস যে কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু আমরা ক্যালকুলেশান যেভাবে করব ঠিক সেই পদ্ধতিতেই করব। এবং সেক্ষেত্রে ক্যালকুলেশনের জন্য প্রথমে আমাকে কোনটা নিতে হবে না এই ফিগারটাকে প্রথমে নিতে হবে, এবং এই ক্যালকুলেশানে প্রথমে যে মানটা বেরোবে সেটা কোন ভেরিয়েবলে বেরোবে না উপরে বাঁ দিকে যেটা থাকবে, যদি এখানে এক্স থাকে তাহলে এক্সের বেরোবে, যদি ওয়াই থাকে তো ওয়াই বেরোবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব না কোনাকুনি প্রথমে গুণ করবো, এবং সেটা কত না 3 5 15, তবে 3-এর আগে কি আছে এই যে 3 যে কনস্ট্যান্ট ফিগার, ঠিক আছে, কোএফিসিয়েন্ট ওয়াই এর, তো 3-এর আগে কি আছে না মাইনাস আছে, তাহলে 3 5 15, তো সেক্ষেত্রে অবশ্যই কি হবে না মাইনাস 15 হবে, ঠিক আছে। এবার মাইনাস কত হবে 2-এর সঙ্গে 4, তো 2 4 8, এবং এটা কোন ভেরিয়েবলে বেরোবে যেহেতু এখানে এক্স আছে তাহলে ইন্টু এক্স হয়ে যাবে। এবার ইকুয়াল কী হবে না এই 3-এর সঙ্গে 3 হবে, তবে এখানে 3 নয় শুধু 3 নয় কী আছে না মাইনাস আছে, ঠিক আছে। তাহলে মাইনাস 3 আর 3, তো কী হবে 3 3 9, তো কত হবে মাইনাস 9 হবে, এবং 8-এর সঙ্গে 4, তবে শুধু 8 নয় সেটা হচ্ছে কত না মাইনাস আছে, তাহলে মাইনাস 8 আর 4 8 4 32, তো মাইনাস কত হবে না মাইনাস 32 হবে, ঠিক আছে। এমনিতেই কী হবে না 9-এর পরে যেটা হবে 3 3 9, তারপরে তো মাইনাস হবেই, কিন্তু এখানে যেটা কত হবে না মাইনাস 8 8 4 32 মাইনাস 32, তো মাইনাস 32 এখানে হয়ে যাবে। তার মানে আলটিমেটলি কত হচ্ছে না 15 আর 8 কত হচ্ছে না মাইনাস 23, -23x equal to কত হচ্ছে না, এখানে দেখো যে -9 আর এখানে কত হয়ে যাচ্ছে না প্লাস, তাই না? এটাকে যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না -9 আর মাইনাসে মাইনাসে প্লাস কত হয়ে যাবে না 32 হবে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না 32 থেকে যদি আমি 9 বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 23 হবে, এবং সেটা কি হবে না অবশ্যই প্লাসে হবে। তাহলে এক্ষেত্রে কত হবে না 23 23 আমরা কেটে দেবো। যদি এটাকে মাইনাসকে প্লাস করতে যাই তাহলে এটা প্লাসটা কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আলটিমেটলি এক্সের মান যেটা বেরোবে সেটা হচ্ছে কত না -1 বেরোবে। সুতরাং বুঝতেই পারছো এখানে ইকুয়ালের পরে বা যে কোনো জায়গায় সাইন যেভাবেই থাক না কেন আমরা যে পদ্ধতিতে করেছি ঠিক সেম পদ্ধতিতে করব। সরাসরি কোনাকুনি গুণ করব, 3-এর সঙ্গে 5 যদি মাইনাস থাকে তাহলে 5 3 15, তো -15 হবে। এরপরে মাইনাস কত হবে 2 2 4, 4 2 8, এবং বেরোবে কোন ভেরিয়েবলে না এখানে যেটা রয়েছে এক্স যেহেতু রয়েছে তাহলে ইন্টু এক্স। এরপরে কী করব না 3-এর সঙ্গে 3 যেহেতু মাইনাস আছে 3 3 9 তো -9, এরপরে 8-এর সঙ্গে 4 তো মাইনাস কত হবে না 8 4 32 -32, তাহলে মাইনাস মাইনাস 32, তার মানে আলটিমেটলি কত হয়ে যাবে না +32 হবে। সুতরাং এক্ষেত্রে -23x equal to 23, তাহলে এক্সের মান কত হবে না খুব সহজে বেরিয়ে আসবে, সেটা হচ্ছে কত 1। সুতরাং 1 যদি বেরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওয়াইয়ের মান তো আমরা সহজে বের করতে পারবো, ঠিক আছে। সুতরাং আর যদি এখানে ওয়াইকে আমরা নিয়ে নিই প্রথমে তাহলে সেক্ষেত্রে ঠিক একই পদ্ধতিতে আমরা এই ইকুয়েশানে ওয়াইয়ের মানও আমরা যেটা বেরোবে সেটা প্রথমে বেরোবে এবং সেটা ঠিক একই পদ্ধতিতে আমাদের বেরিয়ে আসবে। তো আজকে যে পদ্ধতিতে তোমাদেরকে অঙ্কগুলো করালাম আশা করি তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে সেক্ষেত্রে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল এবং এই অঙ্কে এক্স যে ভেরিয়েবল রয়েছে এর উত্তর বা এর মান কত হবে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তাহলে বুঝতে পারবো যে আজকের যে অঙ্ক বা যে পদ্ধতিতে তোমাদেরকে অঙ্কগুলো করালাম তোমরা ঠিকঠাকই বুঝেছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তোমাদের যদি ভালো লাগে বা এই ধরনের ভিডিও চাও তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।